সম্মানিত মাছ চাষি ভাইয়ের আমার, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আপনাদের মাঝে আমরা ব্রিকেট মাছ চাষ সম্পর্কে আপনাদেরকে কিছু পরামর্শ দেব। সেক্ষেত্রে হলো ব্রিকেট মাছ দেখা যায় খুব দ্রুতশীল বড় হয়ে থাকে পুকুরে। আর এই মাছগুলো কী কী মাছের সাথে চাষ করা যায় সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি। তাই প্রথম অবস্থায় যে সমস্ত ব্রিকেট মাছগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে দুইশো গ্রাম বা আড়াইশো গ্রাম, মানে পাঁচটায় চারটা পাঁচটায় কেজি আর কি। এই মাছগুলো দেখা যায় আপনারা কী কী মাছের সাথে চাষ করতে পারবেন সেই সম্পর্কে আপনাদেরকে কিছু পরামর্শ আমরা আজকে আপনাদেরকে দেব। যেরকম আপনারা এখানে যে মাছগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, আপনারা বিশেষ করে ট্যাংরা মাছ বা গুলশা মাছ বা মাগুর মাছ বা শিং মাছ বা কই মাছের কালচার বা ব্রিকেট মাছের কালচারে, মানে যারা কালচার করে থাকেন বা চাষ করে থাকেন এই সমস্ত মাছের সাথে প্রতি শতাংশে এক থেকে দুই পিস করে পোনা দিতে পারবেন। আর এটি দেওয়ার কারণটা হলো আপনার পুকুরের পানি সচ্ছল থাকবে এবং পুকুরের যে গাঢ় রঙের একটা কালার হয়ে থাকে পানির, সেই কালারটা কিন্তু এই মাছে খেয়ে থাকে বেশিরভাগ সময়। আর যেহেতু আপনার এই মাছটাকে একক কোনো খাবার দিতে হয় না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মাছটা চাষ করে অনেক লাভজনক ব্যবসা একটি করতে পারেন। আর এই মাছগুলো চাষ করতে হলে আপনার পাঁচ থেকে ছয় মাসে প্রত্যেকটি মাছের গড় ওজন আসবে আপনার দুই কেজি বা দুই কেজি পাঁচশো গ্রাম বা দুই কেজি এরকম আসবে ওজন ছয় মাসে। আর যদি এক বছর রাখেন বা নয় মাস রাখেন তাহলে তিন কেজি হবে বা সাড়ে তিন কেজি তিন কেজি হবে। আর এক বছর রাখলে টোটাল চার কেজি বা সাড়ে তিন কেজি চার কেজি হয়ে যাবে আশা করি। তাহলে এই সমস্ত মাছ আপনারা যে কোনো কাপ জাতীয় মাছের সাথেও চাষ করতে পারবেন, বা আপনারা ট্যাংরা গুলশা বা শিং মাগুর বা ভিয়েতনামি কই বা মনোসেক্স তেলাপিয়া চাষ করে থাকেন, এই সমস্ত মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারেন। সুপ্রিয় খামারি ভাই ও চাষি ভাইয়েরা, আপনারা যারা মূলত এই ভিডিওটি দেখছেন বা অনেক মাছ চাষি ভাইয়েরা এই মাছ চাষ করে থাকেন, তারা এই মাছটি চাষ করে দেখবেন যে আপনাদের লাভজনক ব্যবসা কেমন হয়। আর এটা দিয়ে, এই মাছটি দিয়ে আপনাদের অন্য অন্য খাবার খরচ খুব কম লাগবে, খাবার লাগবে কম, মানে ওই খাবার দিয়ে এই মাছটি চাষ করা সম্ভব হবে। আশা করি যদি আপনাদের এই মাছের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি একটি লাইক, কমেন্ট, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সকলেই ভালো এবং সুস্থ থাকবেন। আর পাশাপাশি আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।